আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম আসসালাম।
কি বানাচ্ছ তুমি?
ওই যে ওই যে আমি এই যে পেনের মতন একটা মানুষ বানাবো।
ও আচ্ছা, এগুলো তো অক্ষর, এটা তো ল, এটা তো দীর্ঘ।
আমার হাত থেকে করে নিয়ে যাবো।
ও আচ্ছা, খুব সুন্দর তো। আমরা কিন্তু এই জিনিসগুলো আগে মাটি দিয়ে তৈরি করতাম।
তুমি যখন আমাকে
হুম, মাটি দিয়ে বানাইতাম। তারপর হচ্ছে এই যে মাটি কি জানো, ওই যে মাটি দিয়ে মানে কাদা করতাম, করার পরে এটারে বানানোর পরে এটা রোদ্রের মধ্যে শুকাইতে দিতাম, বুঝছো? শুকানোর পরে কি করতাম জানো, সকালে বানাইতাম, তো এই সন্ধ্যার দিকে দেখা গেছে বিকালে আমরা আবার ওই রোদ রোদ পড়লে তারপরে নিয়ে আসতাম। দেখি কেমন হয়েছে। দেও, ভাঙবো না, ভাঙবো না।
তোমার বাংলার কথা বলছি নাকি তোমার বাংলা তুলে দিই?
ও আচ্ছা, সরি, তোমার থেকে একটু কম বুঝি আমি, বুঝছো? আচ্ছা দেও আমার কাছে, আমার কাছে দেও। হুম, এই যে দেখছো, তোলাটা কতটা সহজ। কি যা, আহা কত সুন্দর। এখানে কিন্তু একটা অক্ষর লিখে দিলেই পারতা অন্য কোনো কিছু দিয়ে, এটা আর অনেক সুন্দর হইতো। কি না, ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল প্রযুক্তির জিনিসপত্র তৈরি করছো নাকি?
ডিজিটাল বাংলাদেশ আর বাংলাদেশ।
হুম, আমরা কিন্তু আগে এগুলো মাটি দিয়ে করতাম, খুব সুন্দর, মানে শুকানোর জন্য দিতাম, কিন্তু ভাঙ্গে যেত। যাই হোক, ও এখানে রাখবো। আচ্ছা নো, ঘর কিন্তু পরিষ্কার, এই রুম পরিষ্কার রেখো। যে তুমি এইগুলা কি করতেছো, তুমি শুধু পেপারের উপরেই করো। যাই হোক, তোমার জিনিস দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। অর্কর হাতের কাজ দেখে কার কার ভালো লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। না অর্ক, আমার দিকে তাকাও, ঠিক না? কার কেমন লাগছে কমেন্ট করে জানাবে নাকি? তুমি আমার দিকে তাকাও না, সবাই তো তোমাকে দেখতে পাচ্ছে না। <laughs>